পদত্যাগ না করে এবং নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে, তাহলে আমরা সতেরোই নভেম্বর সারা বাংলাদেশে হরতাল কর্মসূচি পালন করব।
বদলে যাচ্ছে রাজনীতির মাঠ। আওয়ামী লীগ কি আবার গঠন হচ্ছে? বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড়। সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা ও পরিবর্তনের প্রেক্ষাপটে আলোচনায় এসেছে আওয়ামী লীগ কি আবার গঠন হচ্ছে? নতুন নেতৃত্ব, পুনর্গঠন নাকি পুরনো দলের পুনরায় সক্রিয়তা? এই প্রতিবেদনে আমরা জানব বিস্তারিত সর্বশেষ আপডেট এবং ভবিষ্যতের সম্ভাবনা। বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু হয়েছে। সাম্প্রতিক ঘটনা প্রবাহে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন আওয়ামী লীগ। অনেকেই জানতে চাইছেন, আওয়ামী লীগ কি আবার গঠন হচ্ছে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ এখন পুনর্গঠনের এক কঠিন সময় পার করছে। দলটির শীর্ষ পর্যায়ে নতুন নেতৃত্ব, নতুন কাঠামো ও জনসম্পৃক্ততা ফেরানোর উদ্যোগ চলছে বলে জানা গেছে। যদিও সরকারিভাবে দল পুনর্গঠনের ঘোষণা আসেনি, কিন্তু মাঠ পর্যায়ে সংগঠন পুনর্জীবনের চেষ্টায় চোখে রাখছে সকলেই। কিন্তু সংবাদ মাধ্যমে বলছে, পুরো নেতৃত্বে অনেকেই এখন ভিন্ন মত পোষণ করছেন। কেউ কেউ চাইছেন নতুন প্রজন্মের হাতে দায়িত্ব তুলে দিতে, আবার কেউ কেউ বলছেন দলটির নিঃসঙ্কতা নয়, বরং নতুনভাবে মাঠে ফেরার প্রস্তুতিতে আছে। প্রশ্ন রয়ে গেল, আওয়ামী লীগ কি নতুন নামে বা নতুন রূপে আবার ফিরে আসবে, নাকি এটি কেবল সময়ের অপেক্ষা? আগামী রাজনৈতিক দিনগুলোই হয়তো সেই উত্তর দেবে। রাজনীতির আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন News Alo এবং ক্লিক করুন বেল আইকন, যেন আপডেট মিস না হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।